সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ব্রাজিল জাতীয় দলের দায়িত্ব নিতে যাচ্ছেন কার্লো আনচেলত্তি। চলতি মৌসুমের শেষে রিয়াল মাদ্রিদ ছাড়ার পর ছাব্বিশে মে ব্রাজিল দলে যোগ দেবেন প্রখ্যাত ইতালিয়ান কোচ। এই চুক্তির মাধ্যমে ইতিহাসের পাতায় নতুন অধ্যায় রচিত হচ্ছে, কারণ এবারই প্রথম পূর্ণমেয়াদে কোনো বিদেশি কোচের হাতে ব্রাজিল জাতীয় দলের দায়িত্ব তুলে দিতে যাচ্ছে সেলেসাওরা। ফুটবলের এই ঐতিহ্যবাহী দল এতদিন নিজ দেশের কোচদের উপরে আস্থা রেখেছিল। পঁয়ষট্টি বছর বয়সে আনচেলত্তি রিয়ালের কোচ হিসাবে তার দুই মেয়াদে জিতেছেন পনেরোটি ট্রফি। গত মৌসুমে তিনি এনে দিয়েছেন চ্যাম্পিয়ন্স লিগ ও লা লিগা শিরোপা। ক্লাবটির ইতিহাসের সবচেয়ে সফল কোচদের একজন হিসেবেই বিদায় নিচ্ছেন তিনি। রোববার এল ক্লাসিকোতে বার্সেলোনার কাছে হারের পর আনচেলত্তির বিদায় প্রায় নিশ্চিত হয়ে পড়ে। তিনটি ম্যাচ বাকি থাকতে রিয়াল লা লিগার পয়েন্ট তালিকার বার্সার চেয়ে সাত পয়েন্ট পিছিয়ে রয়েছে এবং এমন ফলাফলই প্রায় নিশ্চিত করেছে যে এই মৌসুমে রিয়ালের গড়ে কোনো ট্রফি আসছে না। রিয়ালের সঙ্গে অধ্যায়ের অবসান ঘটলেও আনচেলত্তিকে নিয়ে দারুণ আশাবাদী ব্রাজিলিয়ান ফুটবল ফেডারেশন সিবিএফ। এক বিবৃতিতে তারা তাকে ফুটবল কিংবদন্তি আখ্যা দিয়ে ব্রাজিলের ভবিষ্যৎ পরিকল্পনার এই অভিজ্ঞ কোচকে গুরুত্বপূর্ণ অংশ হিসাবে উল্লেখ করেছে। প্রিয় দর্শক, ব্রাজিলের কোচ হিসাবে কার্লো আনচেলত্তি কতটুকু সফল হতে পারবে বলে আপনারা মনে করছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।